এগুলিরে দূরে দূরে সরাই দিতে হবে গাছগুলি। এটা এখানে কয়েকটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এইখানে পাতাকপি গাছ আর ফুলকপি গাছ, এগুলি এরকম এতটুকু বড় হয়েছে এই কয়েকদিনে। তো এর মধ্যে শুধু মানে একবার চাল ধোয়া ডাল ধোয়া পানি দিছি, আর খুল একবার খুল পচা পানি দিলাম, তো আর কিছুই দেওয়া হয় নাই। মাশাআল্লাহ এগুলির গ্রোথ এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন এগুলি মানে কতটুকু ছোট ছিল আর পাশাপাশি ছিল, এখন এগুলিরে দূরে দূরে সরাই দিতে হবে, স্পেস দিয়ে দিতে হবে এগুলিরে। এই ক্যানে এখানে তিনটা চারা হয়ে গেছিল, আমি আর কোনো ক্যান পাইতেছিলাম না, এই জন্য আমি এখানে তিনটা লাগাই দিছিলাম। এইখান থেকে সরাইয়া পরে এটা লাগাইছি, লাগানোর পরে একটু গ্রোথটা একটু কমে গেছে। এখন এগুলির স্পেস দিয়ে দেই, না হলে চাপাচাপি হয়ে যাইতেছে। আর এগুলির পাতাগুলি বড় বড় হয়ে গেছে, এগুলি সরায় সরায় দূরে দূরে এই আস্তে আস্তে এরকম দূরে দূরে সরাইতে হবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। এগুলির জায়গা করে দিতে হবে। তো কতটা খুশি লাগে আলহামদুলিল্লাহ। ক্যানের মধ্যে ফুলকপি পাতাকপি চাষ গতবারও আমি করছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এইবার ওই পর্যায়ে আছে। পাতাকপির গাছগুলি কেমন হয়, এই যে একদম মানে ঝাপালো, চারদিকে অনেক গোল গোল পাতা, এই জন্য এটা পাতাকপিটা এরকম হয়েছে। আর ফুলকপিটা এই যে ফুলকপিটার এরকম লম্বা লম্বা পাতা। তো ইনশাল্লাহ এবার আমার ফুলকপি আর ফুলকপি আর পাতাকপি পুরাই আলাদা বোঝা যায়, কারণ আমি নিতেই চাইতেছিলাম না, গতবারের মতো ধোকা খাইতে চাইতেছিলাম না। তো লোকটা বলতেছিল যে বিশ্বাস না করলে নিবেন কিভাবে, আসলেই তো যদি বিশ্বাস না করি তাহলে নিব কি করে। তারপরে মানে না বুঝেই নিয়ে আসছি আমি, খুব ডিফারেন্স বোঝা যায় না এটা, মানে ছোট গোল পাতা আর লম্বা পাতা এটা ছোট থাকতে বেশি একটা বোঝা যায় না। তো লোককে বিশ্বাস করে নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আমার খুব ইচ্ছা মানে ফুলকপি ধরুক, তো গতবার ফুলকপি বলে পাতাকপি নিয়ে আসছিলাম, মানে পাতাকপি দিচ্ছিল গতবার, মাশাআল্লাহ অনেক পাতাকপি হয়েছে। তো এইবার ফুলকপিও সাথে ইনশাল্লাহ দেখি কি হয়। আমি পরেও আবার কয়েকটা ফুলকপি নিয়ে আসছি, বলছি পাঁচটা চারা দেন, পাঁচটা চারা আমি একটা বস্তায় দিয়ে দিছি, কারণ এক একটা এক এক দিকে চলে যাবে যেহেতু ক্যানেই হয়। তো পাঁচটার মধ্যে হয়তো দুই একটা হবে না, এরকম তিন চারটা যাই হোক। এই জন্য আবার পরবর্তীতে গিয়ে আমি পাঁচটা করে নিয়ে আসছি। এখানে ফুলকপি নিয়ে আসছি পাঁচটা, আর এই বস্তায় পাতাকপি নিয়ে আসছি পাঁচটা। পাঁচটার থেকে একটু বেশি দেয়, হয়তো একটা বেশি দেয়। তো এখানে এইভাবে লাগানো আছে, কতটা কি হবে দেখি, আল্লাহ রহম করে যদি। আর এটা হয়েছে আমার কি বলে এটা খারান গাছ, নিজে নিজে আমার ক্যারেটে উঠছে। এটা আমার একটা ক্যারেটে হয়তো গোবরের মাধ্যমে আমাদের বাড়ি থেকে চলে আসছে, আর নাই তো কোনো রাস্তা নাই এটা আসার। তো এটা আমি এই বস্তায় দিয়ে দিছি যেন বড় হয়। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি অনেক কষ্টে অনেক কষ্টে আমি মানে অনেক ট্রাই করার পর, কারণ পাখি খেয়ে ফেলে, খুবই টাফ এখানে মানে চারা করা। এই যে চারা করা মানে এই এই লাল শাক করা, আমি নিজেও দেখি না এটা খুলে যে কি অবস্থায় আছে। এই যে এগুলিতে, এগুলি মাশাআল্লাহ সাইডের গুলি বড় হয়েছে, এই মাঝখানের গুলি আমি পরে যেহেতু বিড়াল নষ্ট করে ফেলছে, পরে আবার আমি মাঝখানে আবার ফেলছিলাম, তো মাঝখানের গুলিও বড় হইতেছে। এখানে যে খেজুর পাতা, এই খেজুর পাতা আমি পরবর্তীতে দিয়ে দিছিলাম, মানে নেট উঠাইয়া খেজুর পাতা দিয়ে দিছিলাম। যখন একটু বড় হয়েছে তখন দেখি যে খেজুর পাতার উপর দিক দিয়েও মানে খেয়ে ফেলতেছে। আর আল্লাহর অশেষ রহমত এটাতেও এরকম আছে। আমি নেট সরাই দিয়ে আমি খেজুর পাতা দিয়ে দিছিলাম যে তাহলে হয়তো পাখির খোঁচা লাগবে আর খেতে আসবে না, কিন্তু পরবর্তীতে দেখা যায় যখন খেজুর পাতার উপরে চলে আসছে তখন পাতাগুলি খেয়ে ফেলে। পরে আমি আবার নেট দিয়ে দিলাম উঁচু করে, যেন আলো বাতাসও লাগে, আবার মানে পাখিও খেতে না পারে। তো লাল শাকটা করতে আমার খুব মানে ব্যাগ পাইতে হইতেছে। আর এই খেজুর পাতাগুলি, এগুলি আমার ছাদ বাগানের, ওই যে এইখানে গাছ, খেজুর গাছ ডাল ওইদিকে আমি কেটে ফেলছি, অনেকগুলি ডালই আমি কেটে কেটে নিয়ে এইখানে দিয়ে দিছি। মানে পাখি আমার সাথে বিট্রে করছে, তো আমিও চেষ্টা করতেছি এটা কতটুকু কি করা যায়। মাশাআল্লাহ খেজুর পাতা যদি সরাই ফেলি তাহলে অনেক ঘন দেখা যাবে। আমি এখন ওইটা সরাইতে চাইতেছি না, থাকুক এইভাবে, বড় হোক। এই বলে আমি সবজি পচাই, যে কিচেনের যে উচ্ছিষ্ট ওইটা পচাই, এটা নিচে সবজি, তার উপরে মাটি, তারপরে সবজি পচা, যত ঘরের কিচেনের যত উচ্ছিষ্ট আছে ওগুলি দেই। এইভাবে আমি সবজি পচাই এইখানে। আর ওগুলি গাছের গাছ যখন রেডি করি, মাটি রেডি করি, তখন এগুলি দেই। আর এইখানে আমি এমনিতেই ফেলছিলাম যে এখানে আসলে টমেটোর চারা উঠবে কিনা, এত কিছু ট্রাই করে এবার আমি চারা উঠাইতে পারতেছিলাম না। তো আমি চাইতেছিলাম যে আমার বীজটাই থাকুক, আমি যে চারাটা করি ওইটা থেকেই লাগাই। তো এই জন্য আল্লাহর অশেষ রহমত আমার এই যে টমেটোর চারাগুলি এখন এই এই পর্যায়ে আছে, বড় হয়েছে। তো আমি এখন এটা লাগাইতে পারবো যে যতটুকু বড় হয়েছে আমি এখনই এটা লাগাই দিব। সবজি পচা বলে যতটা তাড়াতাড়ি মানে বড় হয়েছে, এই এইটাতে তত তাড়াতাড়ি বড় হয় নাই। এই চারাগুলি বড় হইতে অনেক সময় লাগতেছে। এটা সবজি পচা মানে বলের অনেক আগে দিছে এটা, কিন্তু তারপরেও এটা আশানুরূপ হয় নাই, এটা বৃদ্ধি কম হয়েছে। কিন্তু সবজি পচাটা মাশাআল্লাহ দ্রুত বড় হয়ে গেছে অনেক পরে ফেলার পরেও। আমার এই মিষ্টি কুমড়ার গাছগুলি, এটা এখানে কয়েকটা গাছ আছে আমার নার্সারির বাই এইভাবে ওরা চারা লাগাইছে, যতগুলি চারা এক পলিথিনে দিছে সবগুলি উঠছে। তো এই গাছটা অত দূর চলে গেছে, এটা টু জি থ্রি জি করতে হবে। তো আমি এখন এই এত বড় বড় পাতা যা আছে এগুলি সব ফেলে, যেগুলি ছোট ছোট মানে সাইডে যে ডগা মিলছে ওগুলিও ফেলে দিব। প্রচুর পাতা মাশাআল্লাহ। আর এখানে গাছও আছে, আসলে কাটতে নিলে বোঝা যাবে যে কোনটা গাছ, কোন এখানে গাছ বেশি দিছে। আমাকে বলছে ভাই যে মানে যে চারাটা দুর্বল থাকবে, চিকন থাকবে, ওই চারাটা আপনি কেটে দিবেন, মানে বেশি হলে সমস্যা নাই, যে চারাটা দুর্বল থাকবে ওইটা আমাকে কেটে দিতে বলছে।
তো আমি এখনো আসলে কোন চারাটা দুর্বল বুঝতে পারতেছি না, এত ঘন চারার মাশাআল্লাহ গাছটাও হেলদি হয়েছে, ঝাপালো হয়েছে। তো এতটুক এরকম। আর এইখানে একটা চারা এটা এক্সট্রা উঠছে, এটা ভালো হবে না, এটা উঠাই দিতে হবে, এই চারাটা দিব, কারণ এখানে ঝামেলা কমাই নিব, তাহলে গাছ দ্রুত বাড়বে। আমি গাছটাকে একদম ছাঁটাই করে এইভাবে দিছি, আমি একদম মানে মাচা পর্যন্ত পরিষ্কার করে দিছি। কারণ যে গাছটা চিকন ছিল, বৃদ্ধি হয় নাই তেমন একটা, ওইটাও কেটে দিছি। এই যে কি পরিমাণ পাতা এখানে জমা হয়েছে। আজান হয়ে গেছে, আমি টু জি থ্রি জি করে দিব। আসলে ছাদে আসার সাথে সাথেই মনে হয় যেমন আজান হয়ে যায়, আসরের নামাজ পড়ে আর দেরি করা যায় না। বিসমিল্লাহ বিসমিল্লাহ।